আসসালামু আলাইকুম। এটা কি দেখতে পাচ্ছেন? গাছের একটা মোটা ডাল না, এটা হচ্ছে চুই ঝাল। এরকম চুই ঝাল এনেছিল আমার, কেটে যে এরকম আমি পরিষ্কার করে ছোট ছোট খণ্ড করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি চুই ঝালে ঝাল ঝাল গরুর গোশত কষা। এখানে আমি চুই ঝাল দিয়ে গরুর গোশত রান্না করার জন্য নিয়েছি গরুর গোশত 2 কেজি। 2 কেজি গরুর গোশত খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ 3 কাপ, রিং রিং করে কেটে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি ভরে 3 কাপ পেঁয়াজ নিয়েছি। চুলায় একটা আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। এটা একটু অন্যরকম প্রেশার কুকার, পাতিলের মতোই, খুবই আরাম এটাতে রান্না করা। এখানে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, সরিষার তেল দিয়েছি। দিয়ে দিলাম গোটা মশলা। এখানে শুধু আমি লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলোই ব্যবহার করব। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। এখন এগুলো আমি ভাজতে থাকব। কাটা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আরও কিছু পেঁয়াজ আমি কাঁচা রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এটা যেন একটু কাঁচা কাঁচা থাকে এর জন্য দিলাম, এটা কাঁচা হিসেবে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা। প্রথমে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা এবং রসুন আমার একসঙ্গে ব্লেন্ড করা, ওখান থেকে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ। আদা রসুন আমার ব্লেন্ড করে ফ্রিজে রাখা ছিল, ওখান থেকে 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়া পাউডার আমার একসঙ্গে করা, এখান থেকে দিয়ে দিলাম 3 টেবিল চামচ।
দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকব। যেভাবে আমরা সাধারণত গোশত রান্না করে থাকি ঠিক ওই রেসিপিটাই। মশলা খুব ভালোভাবে কষিয়ে অন্যান্য সব কিছু দিয়ে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, একদম সব মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিলাম জিরা পাউডার। যেহেতু এখানে এটা আমার কাঁচা জিরার গুঁড়া, জিরা আমি খুব ভালোভাবে শুকিয়ে তারপরে গ্রাইন্ড করে নিয়েছি, এর জন্য আমি আগে আগে জিরা পাউডারটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গরুর গোশত। এই প্রেশার কুকারটায় এখন আমি এই গোশতটা খুব ভালোভাবে এখানেই কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ পর্যাপ্ত পরিমাণে, যতটুকু আমার লাগবে ও ততটুকু দিয়ে দিলাম। এখন গোশতটাকে খুব ভালোভাবে এখানেই আমি মশলার সঙ্গে কষাতে থাকব। এই কুকারটার একটা সুবিধা আছে, যেহেতু এটা সরানো, এখানে রেখেই কষানো যায়। এই তো আমি কষিয়ে নিয়েছি, আরও একটু ভাজতে থাকবো। খুব ভালোভাবে ভেজে ভেজে আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে একদমই মশলার কাঁচা গন্ধ না থাকে। এই তো নাড়াচাড়া করব আর ভাজতে থাকব। লবণটাও চেক করে নিলাম। দিয়ে দিলাম চুই ঝাল, দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। চুই ঝালের সঙ্গে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব।
কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি 3-4টা সিটি বাজলেই নামিয়ে নিব। এই কুকারটা সম্বন্ধে অতটা আমার ধারণা নেই কয়টা বাজলে সিদ্ধ হবে, তারপরেও আমি 4টা 5টা সিটি বাজিয়ে নেব। 5টা সিটি বাজা পর্যন্ত অপেক্ষা করছি। 5টা সিটি বাজিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে দিব। এই তো ঢাকনাটা খুলে দিয়েছি। গোশতগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নিচে রেখেই কিছুক্ষণ রান্না করব। আমি একটু চেক করে দেখছি। এখন এই কুকারে রেখে আমি খুব ভালোভাবে কষাতে থাকব। এমনিতে আমি অন্য প্রেশার কুকারে রান্না করলে সাধারণত প্যানের মধ্যে ঢেলে তারপর কষাই, এখন আর দরকার হবে না, যেহেতু এটা ছড়ানো একটা পাত্র, এই জন্য এখানে রেখেই কষানো যাবে। এখন এখানে রেখেই আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে সব আপু ভাইয়া বন্ধুদের সাথে আমার একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। চুই ঝাল কিন্তু যে কোনো গোশতের সাথে দিলেই খুবই মজা হয়। এটা একটা ম্যাজিক মশলা বলতে পারেন, আসলে না খেলে বোঝা যায় না। যে কোনো গ্রোসারি শপেই চুই ঝাল পাওয়া যায়, ওরা ফ্রোজেন অবস্থায় বিক্রি করে। খুবই মজাদার মশলা এটা। যে কোনো চিকেন, হাঁস রান্নায় সব গোশতের সাথে এই চুই ঝাল আমরা ব্যবহার করতে পারি। খুবই মজার, খুবই মজার। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। গরু গোশতের চুই ঝালের কোনো তুলনা নেই। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।